বাজপাখি আছে, ওরে বাজপাখি বাইরে ভাই, তুমি যে বাজপাখি তুমি আজকে আবারও প্রমাণ দিছা। এ রে জিতে গেলাম রে, আর্জেন্টিনা জিতে গেলাম রে। <laughs> কি অবস্থা ব্যাকের, যারা সকাল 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 7টা বাজে অ্যালার্ম দিয়ে ঘুমোতে উঠছেন আঙ্গ আর্ধিক বেলায়, এসব বাকুইটাররা কইও, ইকুয়েডরের যারা সাপোর্ট করে হেরা হয়েছে কি বাকুইটর, আপনারা কইও কি এলান টেলান দি আঙ্গ আর্ধেক বেলায় আঙ্গ আত্মার মাগফিরাত কামনা করিবার আপনারা আয় বই রয়েছেন। দিছে নি এখন ঠিক মতো জায়গা মতো বড়ি বাবুরে। এটা this is Argentina. কালকের ভিডিওতে আমি কইছি 100% চ্যালেঞ্জ করলাম যে আর্জেন্টিনা জিতবো, যদি না জিতে তাহলে আর কোনোদিন ভিডিও করতাম না, ভিডিও করা ছাড়ি দিমু। আজকে আমরা তো সাকসেস নাকি, আমরা কাজে প্রমাণ দিই, ঠিক আছে, কথায় বক বক করি না। যাই হোক ইনশাল্লাহ অবশেষে জিতে গেলাম, আমাদের আর্জেন্টিনা সেমিফাইনালে চলে গেল। এখন তোমাদের নিজেদের টেনশন তোমরা নিজেরা করো, সামনের ম্যাচ কিভাবে জিতবা, জিতে আমাদের সাথে সেমিফাইনাল বা ফাইনাল খেলবা। বাবুরে বাবু একদম অবস্থা খারাপ করে দিছে। এটা তো আর মায়ের দেওয়া ক্রিকেট টিম আর বাবার দেওয়া ব্রাজিল টিম ন যে এভাবে আমগরে হতাশ করবো। এটা this is Argentina, only one, only one Argentina. খেলা শেষ প্রান্তে যখন মাত্র আর 3 মিনিট আছে, ওই সময় আমার পাশের জন্য বলতেছি ভাই আর্জেন্টিনার তো আর 3 মিনিট আছে, এই সময় তো আর্জেন্টিনার সবসময় অঘটন ঘটে, জানি না কি অবস্থা, গোল টোল কি খাইয়ে লাইনি। কথা এটা কই হারিন, লগে লগে গোল খাইয়ে লাইছে, I high. তারপরে হতাশ হইল, জানি তো আমগো কে আছে, বাজপাখি আছে। ওরে বাজপাখি বাইরে ভাই, তুমি যে বাজপাখি তুমি আজকে আবারও প্রমাণ দিছা। ব্রাজিল সাপোর্টারও আজকে তোমার ফ্রেন্ড হয়ে গেছে তোমার এই গোলকিপার দেখি। তুমি আসলে বাজপাখি, তুমি আজকে আবারও প্রমাণ করলা। তুমি ভাই কলিজায় আসো ভাই মার্টিনেজ, তোমার কারণে আজকে আমরা আবারও সেমিফাইনালে যাইতে পারছি। আমাদের ভরসা ছিল তোমার উপর যে ফাইনালে যে টাইফিকারে গেলাম আমরা জিতবো। যাই হোক অবশেষে জিতে গেলাম। শুভকামনা রইল আমার প্রিয় টিম আর্জেন্টিনার জন্য, শুভকামনা রইল প্রিয় মার্টিনেজের জন্য। তুমি একটা বাজপাখি ভাইয়া।